অনুত্তীর্ণ হয়েও কিন্তু চার বছরে ব্যাচেলর কমপ্লিট করতে পারছেন। অনেক বিজ্ঞাপন দেখবেন অস্ট্রেলিয়াতে visa ratio ninety nine percent, A গড়ি এ সন, নব্বই শতাংশই কথা হলো ভুয়া স্ক্যাম। সিটিজেনশিপ দিলে মালয়েশিয়া ছেড়ে কেউ যেত না। আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সকলেই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আপনাদের সাথে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেইটা অবাক হওয়ার মতো থাকলে আমি অবাক হব না। বর্তমানে বাংলাদেশে এইচএসসি পরীক্ষা শেষ হয়েছে, ঘরে ঘরে অনুত্তীর্ণ, ঘরে ঘরে ফেল। একশো জন স্টুডেন্টের মধ্যে প্রায় বিয়াল্লিশ জনই বর্তমানে অনুত্তীর্ণ হয়েছে। মানে বিষয়টা অস্বাভাবিক হলেও আমার কাছে বিষয়টা স্বাভাবিক। দেশের অবস্থাটা যেরকম, বর্তমানে শিক্ষা অবস্থাটা খুবই খারাপের দিকে আছে। সো এর থেকে বেশি আসলে এখন কিছু এক্সপেক্ট করা অসম্ভব। সো এই শিক্ষা ব্যবস্থার উপর নির্ভর করে কেরিয়ার আগানোটা আসলে প্রকৃতপক্ষে প্রায় অসম্ভব। সো তাই বলে কি আপনাদের কেরিয়ার নিয়ে ভাববেন না? অবশ্যই ভাববেন বিকল্প পদ্ধতিতে। এখন আজকে আমি আপনাদের সাথে এই বিষয়গুলো নিয়েই কথা বলতে যাচ্ছি। ধৈর্য সহকারে ভিডিওটা দেখলে হয়তো বা আপনাদের জন্য ভালো হবে। সো ধৈর্য সহকারে ভিডিওটা দেখতে থাকুন। আপনাদের কিছু সিম্পল কথা শেয়ার করি যেটা আপনারা হয়তো জানেন। সেটা হলো, বাংলাদেশে আপনারা এত বছর পড়ালেখা করলেন, দশ বছর স্কুল করলেন, দুই বছর কলেজ করলেন, বারো বছর লাইফের বারো বছর অলরেডি শেষ, জাস্ট পড়াশোনাতেই বারো বছর শেষ। এখন একটা স্টুডেন্ট যদি চায় বাংলাদেশে ব্যাচেলর করবে, ফার্দার যে হায়ার স্টাডি করবে, তার সর্বনিম্ন না হলেও চার বছর সময় লেগে যায়। যদি কোনো রিটেক হয় বা অন্যান্য কোনো প্রবলেম হয়, সেশন জট আছে, ছয় বছর তো কথাই নেই, অনায়াসে চলে যায়। এমন স্টুডেন্ট আছে আট বছর যাবত কন্টিনিউ করতেই আছে, তবে গ্র্যাজুয়েশনটা স্টিল now তার পেন্ডিং। ধরলাম আপনি চার বছরই কমপ্লিট করলেন, আপনি বাংলাদেশের একটা টপ ভার্সিটি থেকেই গ্র্যাজুয়েশনটা কমপ্লিট করলেন, ফল হিসেবে আপনি কি পাচ্ছেন একটু ভেবে দেখেছেন? একটা গ্র্যাজুয়েশন শেষ করার পরে বাংলাদেশের সবচেয়ে বেশি শিক্ষিত বেকারের সংখ্যা বেশি, মানে শিক্ষিত হয়েও গ্র্যাজুয়েশন করার পরেও তারা বেকার। সো এরকম সিচুয়েশন থেকে এর থেকে ভালো আর কি আশা করা যায়? এখনো অনেক সময় আছে, যদিও দেশের অবস্থা, পাসপোর্টের অবস্থা তুলনামূলক খুবই খারাপ বর্তমানে। আপনার বাহিরে যদি আসতে চান, কোনো ইনফ্যাক্ট ভিজিট ভিসা যদি যেতে চান, সেটাও বর্তমানে পসিবল হচ্ছে না।
নেপালের মতো একটা দেশ আমাদের থেকে তুলনামূলক কতটা পিছিয়ে ছিল, তারা এখন আমাদেরকে আমাদের পাসপোর্ট দেখলে তারা দশবার ভাবে যে একসেপ্ট করবে কি করবে না। ইমিগ্রেশন পার হতে পারে না, ইমিগ্রেশন থেকে রিটার্ন চলে আসা লাগে। এর থেকে লজ্জার কিছু আসলে আমি যখন পাসপোর্টের দিকে তাকাই আমার কোনো কিছু মনে হয় না, এর থেকে লজ্জা। সো এখনো সময় আছে, আপনারা ডিসিশন নেন কি করবেন। আমি জাস্ট আপনাদেরকে হেল্প করছি, ভাবতে ভাবতে হেল্প করছি, আপনাদের লাইফ আপনাদের ডিসিশন। আমি জাস্ট আপনাদের সাথে সত্যটা তুলে ধরছি, বিষয়টা আসলে কি। সো আপনি এখন যদি এই পাসপোর্ট নিয়ে, এই কন্ডিশন নিয়ে কোন একটা উন্নত কান্ট্রিতে অ্যাপ্লাই করতে চান, লাইক আপনাদের আমাদের বাংলাদেশিদের চোখে যেটা আমরা সবসময় উন্নত মনে করি, আমেরিকা, ইউরোপ, অস্ট্রেলিয়া, অনেক বিজ্ঞাপন দেখবেন, ইনফ্যাক্ট সোশ্যাল মিডিয়া হুমড়ি খেয়ে পড়েছে এই যে এজেন্সিগুলোর যে সিন্ডিকেট, অস্ট্রেলিয়াতে visa ratio ninety nine percent, level A, category A, so on. আসলে এর নব্বই শতাংশই কথা হলো ভুয়া এবং স্ক্যাম। আপনারা বর্তমান সময়ে যে কোনো কান্ট্রিতে অ্যাপ্লাই করেন না কেন, যদি সুন্দরভাবে ভিসা পান আমাকে বলবেন, আমি আপনাদেরকে স্পন্সরশিপ দিব পার্সোনালি। এই কথাটা কেন বললাম, এই কথাটা অন্যভাবে নেবেন না কেউ, কারণ এই জিনিসটা প্রায় অসম্ভব বর্তমান সময় বাংলাদেশ থেকে। সো আপনারা যদি ফার্দার স্টাডিও করতে চান, অন্যান্য কান্ট্রিতেও যেতে চান, আপনাদের পাসপোর্টের জন্য, আমার পাসপোর্টের জন্য আমি বাংলাদেশ থেকে যেতে পারতাম না। এখন বিকল্প রাস্তাটা কি? এখন এইখানে আসলেই অনেকের সমস্যা তৈরি হয়, আমি কেন মালয়েশিয়া যাব? আচ্ছা, মালয়েশিয়াতে যদি আপনারা আসেন, মালয়েশিয়াতে আসতে কিন্তু বর্তমানে আগের থেকে তুলনামূলক অনেকটাই ডিফিকাল্টিস চলে আসছে, মানে আগের মতো স্মুথ প্রসেসিং হচ্ছে না, আগের মতো এতটা অ্যাকসেপ্টেন্স রেট পাওয়া যাচ্ছে না। সো তারপরেও দেখা যায় মিনিমাম একটা কোয়ালিটি থাকলে কিন্তু মালয়েশিয়াতে হয়ে যায়। এখন মালয়েশিয়াতে যদি আপনি পড়ালেখাটা কমপ্লিট করেন অথবা এখানে এক বছর পড়ালেখা করেন, আপনি কিন্তু আপনার ডিজায়ার যে কোনো কান্ট্রিতে যেতে পারবেন। মালয়েশিয়া ছেড়ে কেউ অন্য কান্ট্রিতে যেত না যদি না মালয়েশিয়াতে সিটিজেনশিপ দিত। সিটিজেনশিপ দিলে মালয়েশিয়া ছেড়ে কেউ যেত না। সো যার কারণে অল্টারনেটিভ হিসাবে যাদের অ্যাকচুয়াল টার্গেট হলো অন্যান্য কান্ট্রিতে মুভ হওয়া, তাদের মালয়েশিয়া থেকে, I mean যাদের অ্যাকচুয়াল টার্গেট হলো সিটিজেনশিপ, তাদের প্রকৃতপক্ষে মালয়েশিয়া থেকে মুভ হওয়া প্রয়োজন।
এখন যদি আমি বলি আপনাদের যে আপনারা এই সিচুয়েশন কি করবেন। আচ্ছা দেখেন, অনেকে প্রাইভেটে পড়ে, পাবলিকে চান্স পায় না, বা সব মিলে কিন্তু একটা স্টুডেন্টের বাংলাদেশে থাকতে পড়ালেখা কমপ্লিট করতে বারো থেকে বিশ লক্ষ টাকার মধ্যে চলে যায়। এটা আপনি যেভাবেই বলেন না কেন, বাইপাস করার ট্রাই করেন না কেন, এটা কিন্তু মাস্ট আপনার প্রয়োজন হবেই। সো আপনি যেটা করতে পারেন সেটা হলো এই টাকাটা দেশি খরচ না করে আপনি জাস্ট মালয়েশিয়াকে একটা ইনভেস্টমেন্ট হিসাবে ধরেন, মালয়েশিয়াকে জাস্ট একটা পাথওয়ে হিসাবে ধরেন। আপনি যে কান্ট্রিতে যেতে চান না কেন আপনাকে আটকাবে না কেউ, আপনি আটকাবেন না। সো যদি ওয়াইজ ডিসিশন নিতে চান আপনি মালয়েশিয়াতে আসতে পারেন। মালয়েশিয়াতে এসে জাস্ট অ্যাজ এ ট্রানজিট হিসাবে ইউজ করে আপনি মুভ হতে পারেন। যদি আপনারা মনে করেন যে লাইফে কিছু একটা করব, মালয়েশিয়াতে থেকেই করব, হ্যাঁ এইটাও সম্ভব। আপনারা সিম্পলি আপনাদের পড়ালেখা কমপ্লিট করবেন, স্কিল গেইন করবেন, অ্যাপ্লাই করবেন। মালয়েশিয়াতে প্রচুর পরিমাণে জব অপরচুনিটিস আছে গ্র্যাজুয়েটেডদের জন্য, এবং এখানে কিন্তু কোনো বেকার নেই, মাত্র থ্রি পার্সেন্ট। সো বুঝতেই পারছেন বিষয়গুলো। তো এখন কথা বলা যাক যারা অনুত্তীর্ণ হয়েছেন তারা কি করবেন। মূলত অনুত্তীর্ণ স্টুডেন্টরা যারা এখন ভাবছেন পড়ালেখা ছেড়ে দেবেন অথবা সেকেন্ড টাইম ট্রাই করবেন, আমি আপনাদেরকে এই দুটোর কোনো একটাতে এনকারেজ করবো না। আপনাদের আমি একটা ইন্টারেস্টিং জিনিস বলবো, যেটা হলো আপনারা চাইলে, আপনারা যারা অনুত্তীর্ণ স্টুডেন্ট আছেন এইচএসসি পঁচিশ ব্যাচের, আমার ব্যাচের স্টুডেন্ট, আমার বন্ধু বান্ধব ভাই, তারা আপনারা যদি চান তাহলে অনুত্তীর্ণ হওয়ার পরেও কিন্তু আপনারা আমাদের যে বন্ধু বান্ধব বলি, আপনাদের যে বন্ধু বান্ধব বলি, এই লেভেলে আপনারা থাকতে পারতেছেন। অর্থাৎ আপনি অনুত্তীর্ণ হয়েও পঁচিশ ব্যাচে যে আদার স্টুডেন্ট আছে ওদের সাথে সাথে ওদের সাথে সাথে আপনি গ্র্যাজুয়েশনটা কমপ্লিট করতে পারছেন। এটা কিন্তু খুব ইন্টারেস্টিং। এখন কিভাবে পারবেন, রাইট? হ্যাঁ, এটা আপনাদেরকে আমি বলছি। এখন মালয়েশিয়াতে ডিপ্লোমা নামক একটা প্রোগ্রাম আছে। এখন এটা শুনে খারাপ লাগতে পারে যে আমি এতদিন পড়ালেখার পর কেন ডিপ্লোমা করব। আসলে এই ডিপ্লোমাটা আপনি বাংলাদেশের সাথে মিলাবেন না, এটা টোটালি আলাদা। এটা টোটালি ইউরোপিয়ান স্ট্যান্ডার্ডের একটা ডিপ্লোমা, যেটা দুই বছর। এখন এই ডিপ্লোমাটা কিন্তু ক্রেডিট কাউন্ট হয়। আমি যদি সহজভাবে বলি, এইটা ব্যাচেলরের ফর্টি ফর্টি পার্সেন্ট বা অলমোস্ট ফিফটি পার্সেন্টের সমান। যদি আপনি শুধু ডিপ্লোমা করেন সেক্ষেত্রে ভ্যালু হিসাবে আপনি সিক্সটি টু সেভেন্টি পার্সেন্টের মতো রেকগনাইজেশন পাবেন, যে আপনি sixty to seventy percent bachelor স্টুডেন্টের বা গ্র্যাজুয়েটেডের সমান মর্যাদা সম্পন্ন। সো যদি আপনি এই ডিপ্লোমাটা করেন দুই বছরে, তখন যে আপনার ব্যাচেলর করা লাগবে দুই বছর। কিভাবে? ডিপ্লোমাটা নব্বই ক্রেডিট, ব্যাচেলরটা একশো বিশ ক্রেডিট। সো এই যে ক্রেডিট কাটা, যে এক বছরটা আসলে অন অ্যান এভারেজ কমে দেয়, কিছু কিছু ভার্সিটি দেড় বছরে কমিয়ে দেয়। সো আপনারা দুই বছর দুই বছর চার বছরে টোটাল আপনাদের ব্যাচেলর কমপ্লিট করতে পারছেন। সো দেখা যায় আপনাদের বন্ধু পঁচিশ ব্যাচের আদার স্টুডেন্টরা যেখানে চার বছর থেকে ছয় বছর লেগে যাবে ওদের ব্যাচেলর কমপ্লিট করতে, আপনারা অনুত্তীর্ণ হয়েও কিন্তু চার বছরে ব্যাচেলর কমপ্লিট করতে পারছেন এবং এটা খুবই গুড নিউজ। অনেকেই মনে করতে পারেন যে ফাউন্ডেশন নামক একটা প্রোগ্রাম আছে মালয়েশিয়াতে, এটাতে যা এক বছরে কমপ্লিট করব। আসলে আমরা লং টার্ম চিন্তা ভাবনা করি না, আমরা শর্ট টার্ম চিন্তা ভাবনা করি। আমাদের এই একটা প্রবলেম, যার কারণে আমরা বিশ্বের উন্নত দেশগুলো থেকে পিছিয়ে আছি। আমরা যদি এইভাবে চিন্তা করি তাহলে হয়তো আমাদের জন্য কিছু ভালো কিছু হবে। কিন্তু এই যে যেমন এক বছরের ফাউন্ডেশন করতে চাচ্ছেন, এটা করলে আপনার ঠিকই তিন বছর লাগবে ব্যাচেলর করতে, চার বছরেও শেষ হবে। কিন্তু প্রকৃতপক্ষে আপনার যে টাকাটা যাচ্ছে, আপনার যেই স্কিলটা গেইন হচ্ছে না, আপনি যেই উদ্দেশ্যে মালয়েশিয়াতে আসতে চাচ্ছেন বা অ্যাব্রোড আসতে চাচ্ছেন সেটা যে হচ্ছে না, কারণ এটা আপনি কাইন্ড অফ বাংলাদেশের মতোই হয়ে গেল বিষয়টা। আপনি ফাউন্ডেশন করলেন, আপনার স্কিল হলো না, সো অন। আমি ডিটেলস এটা নিয়ে ভিডিও বানিয়েছি, আপনি দেখতে পারেন। সো যাই হোক, এখন আপনাদের আমি যেটা সাজেস্ট করব সেটা হলো, এই সময়ে দেশে থেকে আপনারা আসলে কেরিয়ারের জন্য কিছুই করতে পারবেন না। দেশ থেকে গ্র্যাজুয়েটেড হয়ে না হয় দেশের কাজে লাগবেন। আমার যেটা উদ্দেশ্য, সবারই যেটা মূলত উদ্দেশ্য থাকে, অনেকে চিন্তা করেন বাইরে সেটেল হয়ে যাব, ওটা হিসাব আলাদা, এটা করতে পারেন। আর যাদের ইচ্ছা আছে বাইরে টোটালি সেটেল হওয়া, ওটা তো আলাদা। বর্তমান সময় বাংলাদেশের থেকে আলটিমেটলি ভালো কোনো ফিউচার নেই এবং আগামী দশক পর্যন্ত এটা কল্পনাও করা যায় না যে বাংলাদেশের উন্নতি বা এদিকে কিছু হবে, কারণ সমস্যাটা আসলে কোথাও নাই, সমস্যাটা আমাদের সবার মাঝেই, আমরা সবাই সুশৃঙ্খল ভাবে থাকতে পারি না। যাই হোক, এইসব কথাই না যাই, যেটা আমি আপনাদেরকে আবারও বলবো, আপনারা যে কোনো দৃষ্টিকোণ থেকেই চিন্তা ভাবনা করলে ফাইনাল রেজাল্ট একটাই পাবেন, এই সময়ে বাংলাদেশে থাকাটা ভালো হবে না। এইদার আপনি ফেল করেছেন অথবা পাস করেছেন, উভয়ের ক্ষেত্রেই আপনারা সেম পজিশনে জায়গা করে নিতে পারেন। হ্যাঁ, কারো একটু কম তো কারো বেশি, তারপরে আপনারা এখানে একটা পজিশন ক্রিয়েট করে নিতে পারেন, যেটা আপনাদের দেশে করতে গেলে সেম টাকাই খরচ হবে, সেম সময়ের থেকে আরো বেশি সময় লাগবে, কোয়ালিটিও পাচ্ছেন না, ভ্যালুও পাচ্ছেন না। সো আমি মনে করি যদি বোকামি করতে না চান, ওয়াইজ ডিসিশন নিতে চান, আমি আপনাদেরকে একদম ফ্রেন্ডলি আন্তরিকভাবে এই বিষয়গুলো বলেছি এবং বলতে চাই, আপনারা কিছু একটা করতে চাইলে অ্যাব্রোডে আসেন। স্পেশালি এখন ভিসা জটিলতা আছে নানা কারণে, স্কিপ করতে চাইলে মালয়েশিয়াতে আসেন, মালয়েশিয়া হয়ে ট্রানজিট নিয়ে আপনারা চলে যান। অনেকে হয়তো এখন অ্যাডমিশনের জন্য ট্রাই দিবেন অথবা অন্যান্য কান্ট্রিতে আগে ট্রাই দিবেন, দিতে পারেন। তবে আমি আপনাদের যা বলবো প্রকৃতপক্ষে তেমন কোনো লাভ হবে না, কারণ এই সেক্টরে অনেকদিন ধরে আমি আছি, এই বিষয়গুলো আমার টোটালি জানা আছে। অনেক বন্ধু বান্ধব, অনেক ভাই, বড় ভাই এই বিষয়গুলো ফেস করেছে, তাদের এক্সপিরিয়েন্সের আলোকে, নিজের এক্সপিরিয়েন্সের আলোকে যেগুলো দেখছি, ফেস করছি, আপনাদেরকে একটা অনেস্ট বক্তব্য শেয়ার করলাম। আপনারা চাইলে ফলো করতে পারেন। আশা করা যায় কোনো বিপদে অথবা লাইফের কোনো নিচের স্তরে থাকবেন না ইনশাল্লাহ। সো সবাই ভালো থাকবেন। আপনারা যারা মালয়েশিয়াতে আসতে চাচ্ছেন, পঁচিশ ব্যাচের স্টুডেন্ট, চাইলে আমাকে নক করতে পারেন। আমি ডিরেক্টলি ভার্সিটির থ্রুতে আপনাদের অ্যাপ্লিকেশন করিয়ে দিব। যেহেতু আমি একটা সার্ভে করেছিলাম, সেখানে আপনারা ম্যাক্সিমামই বলেছেন যে আমি আপনাদের ফাইল প্রসেস করলে আপনাদের জন্য সুবিধা হবে। সো আমি এখন থেকে তাই করব, আপনাদের ফাইল প্রসেস করে দেব সরাসরি ভার্সিটির থ্রুতে। এতে করে এজেন্সিরও যে একটা স্ক্যাম আছে এটা থেকেও বাঁচবেন এবং অনেস্ট যে একটা প্রসেস, যেভাবে মূলত প্রসেসটা কাজ করে ঠিক সেভাবেই আঁকাতে পারবেন। সবাই ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা রইল। আর হ্যাঁ, অনুত্তীর্ণ বা উত্তীর্ণ যারাই আছেন, কোনো কিছু নিয়ে মন খারাপ করবেন না। আল্লাহ যা করে ভালোই করে অবশ্যই। আহ পরবর্তীতে ভাবা লাগবে আমাদের কি করতে হবে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।